তাহলে কি আপনাদের জন্য কি বাংলাদেশের কোনো ব্যক্তিকে আন্দোলন করতে পারবে না? এই প্রেস ক্লাব কি শুধুমাত্র শিক্ষকদের হয়ে গিয়েছে? আপনাদের নিজেদের লাভের জন্য আপনারা এখানে আসছেন। শিক্ষার্থীরা যখন, আমি একটা কথা বলি সাংবাদিক ভাইদের সামনে, বাংলাদেশের মধ্যে যখন জাতীয় কারিকুলাম, ধ্বংসকারী কারিকুলাম 2021 এই শেখ হাসিনার আমলে প্রণয়ন করা হয়েছিল, সেই সময় শিক্ষকদেরকে ডাকা হয়েছিল, বারবার বলা হয়েছিল স্যার আপনারা আসেন, স্যার আপনারা আসেন আমাদের আন্দোলনের সাথে। শিক্ষকদেরকে দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যায় নাই, শিক্ষকদেরকে দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যায় নাই। শিক্ষার্থীদের প্রয়োজন ছিল সে সময়, সেই ব্যথা ছিল শিক্ষার্থীদের, কিন্তু শিক্ষকরা নাকি জাতি গড়ার কারিগর, জাতি গড়ার কারিগর, কিন্তু শিক্ষকদেরকে সে সময় পাওয়া যায়নি। কিন্তু এখন স্বৈরাচার চলে গেছে। আমরা যখন আন্দোলন করেছিলাম সেই সময় স্বৈরাচার ছিল, আমরা স্বৈরাচার থাকাকালীন আন্দোলন করেছিলাম, শিক্ষকদেরকে সে সময় পাইনি। আর এখন স্বৈরাচার চলে গিয়েছে, এখন তারা আন্দোলনে নেমেছেন। এবং আগে যখন আমরা বলতাম শিক্ষকদেরকে, শিক্ষক আপনারা আসেন আমাদের সাথে আন্দোলনে নামেন, ওনারা বলতো, স্পষ্ট ভাষায় বলতো, মিষ্টি ভাষায় বলতো, বাবা আমাদের চাকরির ভয় আছে, চাকরির ভয় আছে। এখন কোথায় আপনাদের চাকরির ভয়? এখন কোথায় আপনাদের চাকরির ভয়? আপনাদেরকে বারবার বলছি, আপনারা লাগাতার কর্মসূচি দিয়েছেন, সাউন্ড কমান স্যার, সাউন্ড কমান স্যার, শিক্ষক শিক্ষার্থীদেরকে সুযোগ করে দেন। আজ হয়তো আমরা এ কয়জন, কাল হয়তো এ কয়জন থাকবো না, কাল হয়তো এ কয়জন থাকবো না।
একটু আপনার পিছনে যান, আপনার পিছনে।
না না, আমরা
এই এখন সীমা দিব। এই লাইভ চলতেছে না?
চলেন সঙ্গে দাঁড়ান। শিক্ষকদেরকে বলছি, যদি নিজেকে প্রমাণ করতে চান যে আওয়ামী লীগের আমলে আপনারা হাসিনার পা চাটান ছিলেন না, তাহলে আসেন আমাদের শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। আপনারা শুধু আপনাদের লাভে নামতেছেন, শিক্ষার্থীদের আন্দোলন আপনারা নামেন নাই। আসেন, আসেন আমাদের শিক্ষার্থীদের পাশে দাঁড়ান আপনারা।
আচ্ছা দেন আমাকে।
এখন আমাদের
অনেকে অনেক কথা বলেছেন, আমি আমার বক্তব্যটা শুধু কি বলতে চাই যে
একটু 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 একটু
উচিত শাস্তি নির্ধারণ করতে হবে। আগামীতে যাতে এরকম ধর্ষণ ঘটনা যাতে না ঘটে এরকম পদ্ধতি নিয়ে রাখতে হবে। যারা ধর্ষণ করে তাদেরকে যাতে ওপেনলি শাস্তি দেওয়া হয় এই পদ্ধতি নিতে হবে। আমরা অনেকগুলো দল আছে, অনেকগুলো মত আছে যারা এই ধর্ষণের বিরুদ্ধে কথা বলছে, কিন্তু অনেকগুলো পার্টি আছে, অনেকগুলো দল আছে যারা শুধুমাত্র কুকুরের মতো নির্বাচন নির্বাচন করে চিল্লিয়ে যাচ্ছে, তাদেরকে ধর্ষণের বিরুদ্ধে কোনো কথা বলতে দেখা যাচ্ছে না। আমি তাদের বিরুদ্ধে বলে দিতে চাই, তোমরা কি দেশকে ভালোবাসো নাকি ক্ষমতাকে, তা তোমাদের আচরণ দেখলে বোঝা যায়।
তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, তোমরা ক্ষমতায় আসলে তোমরা যে কি করবা তা আমাদের 53 বছরে দেখা আছে। অযথা নির্বাচন নির্বাচন না চিল্লিয়ে নিজেকে চুপ করে রাখাটাও বুদ্ধিমানের কাজ হবে। আমরা সংস্কার চাই, সংস্কার করে তারপর নির্বাচন চাই। কিন্তু এই সংস্কার, এই ধর্ষণ মুক্ত বাংলাদেশ করার আগে কোন রকমের নির্বাচন যাতে কারো মুখে না শুনতে পারি। যদি কারো মুখে শুনতে পাই, আমরা তাকে কুকুর ছাড়া কিছুই বলবো না। এতটুকু বলে আমি আমার বক্তব্য।